নমস্কার বন্ধুরা, আজকে একটি বিরাট বড় খুশির খবর নিয়ে আলোচনা করব। ঘটনাটি আমাদের দেশকে মিলিটারি পাওয়ারের দিক থেকে কয়েক ধাপ এগিয়ে দিল। খবরটি হলো, ভারত একটি বিশাল শক্তিশালী বিধ্বংসী সুপারসনিক মিসাইল Brahmos-ER অর্থাৎ এক্সটেন্ডেড রেঞ্জ যে ভার্সানটি আছে সেটির সফল পরীক্ষা করেছে। আর শুধু তাই নয়, ভারতের ডিফেন্স মিনিস্ট্রি এটি ঘোষণা করেছে যে আগামী দশ দিনের মধ্যে এই মিসাইলের এক্সপোর্টও শুরু করে দেওয়া হবে এবং এই খবরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই খবরটি এতটাই গুরুত্বপূর্ণ যে সারা পৃথিবীতে যুদ্ধাস্ত্র রপ্তানিকারী দেশগুলির মধ্যে ভারত একটি বিশেষ জায়গা করে নিতে চলেছে এবং খুব তাড়াতাড়ি যুদ্ধাস্ত্রের বাজার দখল করতে চলেছে, যা এতদিন ধরে আমেরিকা, রাশিয়া এবং ফ্রান্স দখল করে রেখেছিল। আর গত কয়েক বছরে আমাদের বিজ্ঞানীদের আক্লান্ত পরিশ্রমের ফলে ভারতের এই সুপারসনিক ব্রাহ্মোস মিসাইলের সফল পরীক্ষা সম্ভব হয়েছে এবং এই লং রেঞ্জের মিসাইলটিকে আটশো কিলোমিটার দূর পর্যন্ত যতগুলো টার্গেট দেওয়া হয়েছিল সবকটি টার্গেট সফলভাবে ভেদ করতে পেরেছে। আর লং রেঞ্জের এই বিধ্বংসী সুপারসনিক মিসাইল ভারতীয় সেনাবাহিনীর হাতে আসলে আমাদের ভারতীয় সেনাবাহিনী চীন পাকিস্তানের ভেতরে ঢুকে যে কোনো জায়গায় অভ্রান্ত লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হবে। কারণ আমাদের কাছে ব্রাহ্মোস মিসাইলের যে অন্যান্য ভেরিয়েন্টগুলো রয়েছে সেগুলির রেঞ্জ চারশো কিলোমিটার, যার সাহায্যে চীন পাকিস্তানের বর্ডার এলাকাতেই হামলা করা যায়। আর ব্রাহ্মোস মিসাইল ইআর ভারতীয় সেনাবাহিনীর হাতে এসে গেলে তা দিয়ে চীন পাকিস্তানের যে কোনো জায়গায় হামলা চালানো যাবে, যা চীন পাকিস্তানের কাছে একটি বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তার কারণ শুধু যে ভারতের হাতে এই বিধ্বংসী ব্রাহ্মোস মিসাইলের লং রেঞ্জ ভার্সানটি থাকবে তা নয়, চীনের চিরশত্রু ফিলিপিন্সের হাতেও এই ভয়ঙ্কর বিধ্বংসী মিসাইল থাকবে। কারণ ডিআরডিও এটি ঘোষণা করেছে যে আগামী দশ দিনের মধ্যে ফিলিপিন্সকে এই বিধ্বংসী মিসাইল সিস্টেম ডেলিভার করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদেরকে জানাতে চাইবো যে গত কয়েক বছরে ফিলিপিন্স এবং চীনের মধ্যে সংঘাত চরম পর্যায়ে পৌঁছে গেছে। আর সেই কারণে ফিলিপিন্স গত বছর ভারতকে এই ব্রাহ্মোস মিসাইলের অর্ডার দিয়েছিল চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য। আর এই ডিল অনুযায়ী ভারত এই ব্রাহ্মোস মিসাইল সিস্টেমটি আগামী দশ দিনের মধ্যে ফিলিপিন্সকে এক্সপোর্ট করবে। আর ফিলিপিন্স এই বিধ্বংসী মিসাইল সিস্টেম দক্ষিণ চীন সাগরে মোতায়েন করবে চীনকে কাউন্টার করার জন্য। আর এক্ষেত্রে ভারতের অনেক লাভ হবে। প্রথমত ব্রাহ্মোস মিসাইল এক্সপোর্ট করে কয়েকশো মিলিয়ন ডলার মুনাফা হবে। আর দ্বিতীয়ত চীনের চিরশত্রু ফিলিপিন্সের হাতে এই বিধ্বংসী মিসাইল তুলে দিলে তা চীনের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। আর শুধুমাত্র ভারতের বর্ডারে ব্রাহ্মোস মিসাইল মোতায়েন করেই নয়, বরং চীনের প্রতিবেশী রাষ্ট্রের হাতে এই মিসাইল তুলে দিয়ে চারিদিক থেকে ঘিরে ফেলে চীনকে কোণঠাসা করে ফেলা যাবে। আর এটি ভারতের একটি বিরাট বড় মাস্টার স্ট্রোক। আর এই ঘটনায় চীন মারাত্মকভাবে ঘাবড়ে গেছে। আর সবথেকে বড় ব্যাপার হলো, ভারত এই মিসাইলের ডেলিভারি একদম টাইমের মধ্যে দিচ্ছে। এতে ফিলিপিন্স অত্যন্ত খুশি। আর সারা পৃথিবীতে যে দেশগুলি ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনতে চায় তাদের কাছে একটি ভালো মেসেজ যাবে যে ভারতের কাছে যুদ্ধাস্ত্রের অর্ডার দিলে তা টাইমের মধ্যে পাওয়া যাবে। কারণ এটি একটি বিরাট বড় কনসার্ন ছিল যে ভারতের যুদ্ধাস্ত্র তৈরি সংস্থাটি হলো সরকারি, আর এই সরকারি সংস্থার কাছে যুদ্ধাস্ত্রের অর্ডার দিলে তা টাইমের মধ্যে ডেলিভারি দিতে পারবে কিনা তা নিয়ে একটা সন্দেহ ছিল। কিন্তু এই সন্দেহ খুব তাড়াতাড়ি দূর হতে চলেছে। আর সারা পৃথিবীতে যুদ্ধাস্ত্রের মার্কেটে ভারত একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করতে চলেছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।